পাথারকান্দিতে ক্রীড়াক্ষেত্রে বড় উদ্যোগ। চাঁদখিরা মেদলি গাঁও পঞ্চায়েতে খেলো ইন্ডিয়া প্রকল্পে তৈরি হচ্ছে আধুনিক আকাইদুম স্টেডিয়াম। আজ সেই আকাইদুম স্টেডিয়াম পরিদর্শন করলেন রাজ্যের পূর্ত ও মৎস্যমন্ত্রী কৃষ্ণেন্দু পাল।
এইখানে কিটা এইখানে
আর কোনটা এটা মানে গাছ লাগাইছিলাম, মানে প্র্যাকটিস লাগে ফার্স্ট থেকে। এটা কিন্তু এটা গাছ হইছে না, এটাও লাগে স্যার, ওই একটা লাগাইলে একটা গাছ আছে।
না না, এটা তো ঠিক আছে, এটা কার্পেট।
এটা কিন্তু চালু কিছু নাই।
পাথারকান্দি চাঁদখিরা মেদলি গ্রাম পঞ্চায়েতে আকাইদুম স্টেডিয়ামে উন্নয়নমূলক কাজ ঘিরে আশার আলো। পাথারকান্দি বিধায়ক তথা রাজ্যের মৎস্য, পশুপালন, ভেটেরিনারি এবং পূর্ত বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল স্টেডিয়ামের চলমান কাজ পরিদর্শন করেন। খেলো ইন্ডিয়া প্রকল্পের অধীনে নির্মাণাধীন এই স্টেডিয়াম হবে গ্রামীণ ক্রীড়া চর্চার এক নতুন কেন্দ্র। মন্ত্রী পাল জানান, এই স্টেডিয়াম শুধু খেলার জায়গা নয়, হবে স্বপ্ন পূরণের মঞ্চ। খেলোয়াড় এবং প্রশিক্ষকদের জন্য হোস্টেলও গড়ে তোলা হবে। তিনি উন্নয়নমূলক কাজের অগ্রগতি পর্যালোচনা করেন এবং নির্ধারিত সময়ে কাজ শেষ করার বিষয়ে সংশ্লিষ্টদের পরামর্শ দেন। স্থানীয় বাসিন্দা, ক্রীড়া অনুরাগী এবং পঞ্চায়েত প্রতিনিধিরা মন্ত্রীর এই সফরকে স্বাগত জানান। স্টেডিয়ামটি চালু হলে ফুটবল, ভলিবল, অ্যাথলেটিক্স সহ বিভিন্ন খেলায় তরুণদের প্রশিক্ষণ এবং প্রতিযোগিতার সুযোগ মিলবে বলে জানিয়েছেন। এতে শুধু ক্রীড়া নয়, সমাজের ঐক্য ও স্বাস্থ্য সচেতনতা দুটোই বাড়বে। মন্ত্রী আশ্বাস দিয়েছেন, পাথারকান্দি বিধানসভায় আরও আধুনিক ক্রীড়া ও সাংস্কৃতিক পরিকাঠামো গড়ে তোলা হবে কেন্দ্র রাজ্যের যৌথ উদ্যোগে। এদিন মন্ত্রীর সাথে পরিদর্শনের সময় উপস্থিত ছিলেন শ্রীভূমি জেলা পরিষদের চেয়ারম্যান অনিল কুমার ত্রিপাঠী, আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি সজল কর্মী, পুতনি জিপির সভানেত্রী নমিতা গোয়ালা চাষা, লক্ষ্মীপুর বিলবাড়ি জিপির সভাপতি বিষ্ণু শর্মা সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং বিজেপির নেতৃবৃন্দরা।
পাথারকান্দি কনস্টিটিউয়েন্সিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের যে একটা মিশন ছিল যে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে একটা একটা মিনি স্টেডিয়াম, যাতে আমাদের প্রতিভাবান খেলোয়াড়রা যাতে খেলার একটা সুন্দর ব্যবস্থা থাকে এবং ভালোভাবে যাতে খেলাধুলা করতে পারে। কারণ আপনারা দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় একটা ভিশনারি একটা পদক্ষেপ ছিল যে খেল মহারণ, সমগ্র আসামের প্রত্যেকটা প্রত্যন্ত এলাকার থেকে যারা ভালো ভালো খেলোয়াড় ওনারা যাতে গাঁও পঞ্চায়েত লেভেল, তারপর গাঁও পঞ্চায়েত লেভেল থেকে কনস্টিটিউয়েন্সি লেভেল, কনস্টিটিউয়েন্সি লেভেল থেকে জেলা, জেলা থেকে রাজ্য স্তরে গিয়ে খেলার যে সুবিধা, এই যে প্ল্যাটফর্ম একটা তৈরি করে দেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মহাশয়ের নির্দেশ মর্মে, যে প্রত্যেকজন প্রতিভাবান খেলোয়াড়রা খেলার জন্য যে ব্যবস্থা বা ওনারা ওনাদের প্রতিভার যে বিকাশ, তার জন্য যে ব্যবস্থা, তার কারণে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে বহুত বহুত ধন্যবাদ জানাই। এবং আসামের প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে খেলাধুলার মান উন্নয়নের জন্য যে মিনি স্টেডিয়াম প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে একটা একটা করে দেওয়া হয়েছে। এবং আমার পাথারকান্দি কনস্টিটিউয়েন্সির এই বৃহত্তর এলাকা, বিশেষ করে আমাদের চা বাগান এলাকায়, এটা আকাইদুম, এই জায়গার নাম আকাইদুম, এই এলাকায় এখানে একটা মিনি স্টেডিয়াম আমরা দেখেন আপনার কাজ চলছে এবং আগামী আরও এক দেড় মাসের মধ্যে কাজ সম্পন্ন হয়ে যাবে। তো এই যে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের যে প্রয়াস যে প্রত্যেক এলাকায় খেলাধুলার মান যাতে উন্নত হয় তার জন্য পরিকাঠামো উন্নয়ন, যে ফুটবল মাঠ হোক, ব্যাডমিন্টনের মাঠ হোক, কবাডির মাঠ হোক, ভলিবলের মাঠ হোক, প্রত্যেকটা খেলার যাতে একটা সুন্দর ব্যবস্থা থাকে তার জন্য যে প্রয়াস, তাই আমরা পাথারকান্দিবাসী হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়কে ধন্যবাদ জানাই। এবং আসামের প্রত্যেক এলাকায় এইভাবে মিনি স্টেডিয়াম স্থাপনা করা হয়েছে এবং মুখ্যমন্ত্রীর যে প্রয়াস যে আসাম থেকে গিয়ে কেউ ভারতবর্ষ, কেউ ইন্টারন্যাশনাল স্তরে যাতে স্থান লাভ করতে পারে, ভালোভাবে খেলা প্রদর্শন করতে পারে, ভারতবর্ষের মান অর্জন করতে পারে, আসামের মান যাতে আমাদের আসামের নাম অর্জন করতে পারে, তার জন্য যাতে খেলোয়াড়রা ভালোভাবে খেলাধুলা করতে পারে তার জন্য যে প্রয়াস মুখ্যমন্ত্রী মহাশয় নিয়েছেন, তাই বহুত বহুত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।